এই পৃথিবীতে কতজন মানুষ তোমাকে নামিয়ে আনার চেষ্টা করে? আপনার আত্মীয়, জাল বন্ধু, আপনার অংশীদার, প্রতিবেশী এবং অনেকবার আপনার নিজের লোক আপনাকে হালকাভাবে নিয়ে যায়, তোমার কাজকে অবহেলা করে, আর কোনো শ্রমিককে মাটিতে আপনার সম্মান মিশিয়ে দিতে চাবেন না। কিন্তু একটা তিক্ত জিনিস বুঝেছ, মানুষ তোমাকে সম্মান করে না, তোমাকে সম্মান করো না বা তোমাকে হালকাভাবে গ্রহণ করো না, কারণ তুমি তাদের এইসব কাজ করতে দিচ্ছ। এই তিক্ত সত্য, কিন্তু এটা বিশ্বাস করতে হবে। কিন্তু এখন সময় এসেছে, তুমি তাদের ভুল প্রমাণ করেছ। যদি আপনি জীবনে কখনো অপমানিত হন, আপনার কঠোর পরিশ্রম উপেক্ষা করা হয়েছে, যদি কেউ আপনাকে কিছু করতে না পারে, তবে মনে রাখবেন যে এই ভিডিওটি কেবল একটি ভিডিও নয়, এটাই তোমার আত্মসম্মানের উত্তর। আজ আমরা আচার্য চাণক্যের ৮টি গোপন নীতি নিয়ে কথা বলবো, যা তিনি শুধু রাজাদের এবং বিজয়ীদের বলেছিলেন এবং যার কারণে একজন সাধারণ মানুষও অসাধারণ হয়ে উঠছে। এই নীতি আপনাকে শুধু চিন্তা করতে শেখাবে না, এটা আপনাকে মানসিক শক্তি দেবে যা আপনার সামনে বাঁকতে বাধ্য হবে। কিন্তু একটা সতর্কবার্তা আছে, যদি আপনি এই ভিডিওটি অর্ধেক রেখে দেন তাহলে 90% মানুষ একই ভুল বারবার করে। তারা শুরু করে কিন্তু শেষ পর্যন্ত পৌঁছাতে না পারা এবং তারপর সব বয়সের অন্যদের অঙ্গভঙ্গি জয় করা হয়। তাই নিজেকে একটা প্রশ্ন করুন, আপনি কি একই মানুষ হালকাভাবে নিতে চান? যদি না হয় তাহলে আজ তোমার কাছ থেকে যা লুকিয়ে আছে তা শেখার সময় এসেছে। তো শুরু করা যাক। চাণক্য নীতি ১ নম্বর, ভয় পেলে না, মানুষ তোমাকে ট্রিপ করবে। এটাই পৃথিবীর সবচেয়ে বড় সত্য। যদি তুমি ভয় পাও তাহলে মানুষ তোমাকে ধ্বংস করবে। মানুষ তোমার মাথার দিকে আরোহণ করবে এবং তুমি নিজেকে দেখানোর মতো যোগ্যতা বুঝতে পারবে। এই পৃথিবী শক্তিকে বোঝে এবং দুর্বলকে ক্ষমা করে না। চাণক্য হাজার বছর আগে একই লাইনে পুরো জীবন বলেছিলেন, কখনো মাটি ছেড়ে চলে যায় না। এখন ভাবুন, আপনি কি কখনো এই লাইনের বিরুদ্ধে দাঁড়িয়ে আছেন? ঠিক আছে, কতবার আপনি চুপ করে আছেন কারণ সামনে মানুষ তোমাকে ছেড়ে চলে যায় না। আপনি কতবার আপনার স্বপ্নের সাথে একমত হয়েছেন কারণ আপনি ভয় পেয়েছিলেন মানুষ কি বলবে? এটাও একই ভয় যা ভেতরে মানুষ দূর করে।
চাণক্য চোখে ভয় একটি রোগ এবং এই রোগের চিকিৎসা শুধু আত্মবিশ্বাস। দুটো কারণে ভয় জন্ম নেয়। প্রথম, যখন আপনি নিজেকে বিশ্বাস করবেন না, এবং দ্বিতীয়, যখন আপনি বিশ্বের তৈরি মিথ্যা চিত্রে আটকে আছেন। যদি তুমি নিজের উপর বিশ্বাস না করো তাহলে পৃথিবী তোমাকে পুতুল ডাম্প করা হবে। তারা আপনার সিদ্ধান্ত নেবেন, আপনি নিজের পরিচয় ঠিক করবেন এবং একদিন আপনি নিজেকে ভুলে যাবেন। কিন্তু যখন তুমি নিজেকে প্রতিশ্রুতি দিয়েছ যে আমি আর ভয় আর শক্তি নিয়ে বাঁচব না, তুমি সেদিন নতুন জন্ম দেবে। সেদিন তুমি সেই ব্যক্তি হবে যার মানুষ তার উপস্থিতির সাথে দিক পরিবর্তন করবে। মানুষ হালকাভাবে নেয় না, কিন্তু তার চোখ থেকেও ভয় পেতে শুরু করবে। মনে রাখবেন, ভয় মানুষকে দাসত্ব করে তোলে এবং আত্মবিশ্বাস মানুষকে রাজা করে তোলে। আজ আপনাদের সামনে দুটি উপায় আছে, ভয় পাওয়া এবং ভয় পাওয়া যায়, অথবা পূর্ণ শক্তি নিয়ে একবার উঠে দাঁড়িয়ে আত্মবিশ্বাস দেখিয়ে দেওয়া যায়, যে মানুষ আপনার নাম গ্রহণ করার আগে চিন্তা করে। এখন সিদ্ধান্ত তোমার, ভয় বাস করা বা সম্মানের সাথে লড়াই করা। বন্ধুরা, যদি এই জিনিসগুলো আপনাকে সাহায্য করে, যেমন ভিডিওর মতো, তোমার পছন্দ আমাদের জন্য সবচেয়ে বড় জিনিস, চাণক্য নীতি 2, নিজের মূল্য স্বীকার করুন অথবা অন্য কেউ সিদ্ধান্ত নেবে। বন্ধুরা, পৃথিবীর সবচেয়ে বড় ভুল কি? আপনার আসল দাম জানি না। যখন আপনি আপনার মূল্য জানেন না, তখন বিশ্ব আপনাকে উল্লেখযোগ্যভাবে সংযুক্ত করে না। মানুষ তোমাকে চিনতে পারে যেমন তুমি নিজেকে দেখেছ। আপনি যদি নিজেকে ছোট বুঝতে পারেন, কেউ আপনাকে বড় করতে পারবে না। এটা সত্যি যে আমরা প্রায়ই অন্যদের প্রশংসা করার জন্য কাঁদছি, কিন্তু আসল শক্তি আসে যখন আপনি নিজের মূল্য বুঝতে পারেন। আচার্য চাণক্য বলেন, তোমার নিজের গুরুত্ব জানো, আর কেউ তোমাকে বুঝতে পারবে। কখনো ভেবে দেখেছেন কি আপনি নিজের জন্য কি করেন? কতবার তুমি তোমার স্বপ্ন, তোমার চিন্তা বুঝতে পেরেছ? তোমার মনের কথা শোনার বদলে তুমি অন্যদের কথা কতবার বিশ্বাস করেছ? এটা দুর্বলতা। মানুষ বিরতি এবং তাদের নিজেদের যোগ। নিজের মূল্য বুঝে নেওয়া মানে আপনার সীমা জানা, নিজের শক্তিকে স্বীকৃতি দেওয়া এবং অন্যদের সামনে নিজেকে চিহ্নিত করা নয়। যখন আপনি আপনার আসল নগ্নতা করেন, তখন কেউ আপনাকে অপমান করার সাহস করে না। আর মনে রাখো, কে নিজেকে কম বুঝেছে সে অন্যদের থেকে সম্মান আশা করতে পারে? তাই এখন সময় এসেছে নিজেকে প্রতিশ্রুতি দেওয়ার, আমি আমার দাম জানব,
আমি আমার সম্মান বৃদ্ধি করব এবং কাউকে তাদের মূল্য বুঝতে সুযোগ দেব না। বন্ধুরা, এখন নিজেকে একটা কথা দাও, আমি আমার মূল্য চিনতে পারি এবং কখনো তা নিচে নামতে দেই না। আর হ্যাঁ, এই মন্তব্য লিখুন, কারণ আমরা যখন লিখি তখন এটা আমাদের চিন্তাধারার অংশ হয়ে যায়। এটা আমাদের মনের গভীরে বসে আছে। চাণক্যনীতিকে আপনার তিনটি দুর্বলতা বলে দেবেন না। আজকের দরজায় সবচেয়ে বড় ভুল কি? মানুষ তাদের দুর্বলতা খুলে অন্যদের সামনে রেখে দিন। চিন্তা না করে কখন এবং কিভাবে এই প্রকাশ তাদের বিরুদ্ধে অস্ত্র হয়ে যাবে। আচার্য চাণক্য এটা খুব গভীরভাবে বুঝতে পেরেছিলেন এবং বলেছিলেন যে গোপন রহস্যময় আবেশের অর্থ একজন বুদ্ধিমান ব্যক্তি কখনো তার দুর্বলতা এবং ব্যক্তিগত বিষয়গুলো প্রকাশ করে না, কারণ বিশ্বের সবাই আপনার আগ্রহের মধ্যে নেই। কিছু লোক আপনার দুর্বলতা দেখে আপনাকে কমিয়ে দেবার সুযোগ খুঁজছে, কিন্তু তুমি কি করছো? একটু একটু পরেই তুমি দুনিয়াকে তোমার দুর্বলতা বলো, আমার কাছে টাকা নেই, পরিবার সমর্থন করে না, আমার ভাগ্য খারাপ, আর তোমার মনে হয় এটা তোমাকে সাহায্য করবে। আসলে বেশিরভাগ মানুষ আপনাকে সাহায্য করবে না, কিন্তু এই জিনিসগুলি শুনে আপনার দুর্বলতা থেকে সুবিধা নিতে অপেক্ষা করছে। 90% মানুষ শুধু উৎসব দেখতে আসে, আর বাকি 10% আপনার দুর্বলতা ব্যবহার করে আপনাকে আরও ফেলে দেবার চেষ্টা করে। তাই সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে, কখনোই আপনার আসল দুর্বলতা কাউকে আনবেন না, কারণ যখন মানুষ আপনার দুর্বলতাগুলো জানে তখন তারা আপনাকে কখনো সম্মান করবে না, কিন্তু আপনি আপনার বিরুদ্ধে কাজ করতে ঝুঁকিপূর্ণ হবেন। আপনি লক্ষ্য করেছেন যে বড় নেতাদের, সফল ব্যবসায়ী বা খেলোয়াড়রা তাদের দুর্বলতা প্রকাশ করে না, কারণ তারা জানে যদি তাদের দুর্বলতা সবার কাছে আসে তাহলে তাদের শ্রদ্ধা শেষ হবে এবং মানুষ তাদের দুর্বলতা বুঝতে পারবে। এখন তুমি নিজের জন্য একটা নিয়ম তৈরি করেছ, বিশ্বের সামনে আপনার শক্তি দেখান, তোমার দুর্বলতা লুকিয়ে রাখো, আপনার দুর্বলতা হৃদয়ে রাখুন এবং আপনার কাজের উত্তর দিন। এটা বোঝার, এটাই চাণক্যনীতির সত্য। এখন আপনি যা শুনতে পাবেন তা আরও গভীর এবং চ্যালেঞ্জিং হবে। আপনি যদি এই বিন্দুটির সাথে একমত হন তাহলে আপনাকে অবশ্যই ভিডিওটি পছন্দ করতে হবে, কারণ পরবর্তী নীতি আপনাকে ভিতরে ভীষণভাবে আঘাত করবে। আজ যেখানেই থাকো কালকে তুমি চূর্ণ করে দেবে, এবং যদি তুমি তোমার ভুল সামঞ্জস্যপূর্ণ না পরিবর্তন করো তাহলে মনে রেখো যে একই সামঞ্জস্যপূর্ণ তোমার স্বপ্নের বিট পুড়িয়ে দেবে।
বন্ধু, জীবনের সবচেয়ে বড় ভুল যখন আমরা মনে করি বন্ধু কোনো পার্থক্য করে না। কিন্তু চাণক্য পরিষ্কার করে বলেছে, দুষ্ট ব্যক্তি ধীরে ধীরে ভালো মানুষকে ধ্বংসের দিকে নিয়ে যায়। চিন্তা করুন, যদি আপনি প্রতিদিন সকালে ইতিবাচক ও ভালো ধারণাযুক্ত মানুষের সাথে সময় কাটাতে পারেন, তাহলে আপনার মন শান্ত ও উৎসাহে ভরা হবে। কিন্তু যদি আপনার সকালের মানুষদের সাথে এমন কিছু কথা বলে যারা অভিযোগ, বিষাক্ততা প্রকাশ করে, তাহলে রাগ দেখাবে, তাহলে আপনার আত্মাও ধীরে ধীরে একই নেতিবাচকতার মধ্যে ডুবে যাবে। এটাই জীবনের আসল নিয়ম। সামঞ্জস্যপূর্ণ পরিবর্তন, ভাগ্য পরিবর্তন হবে। এটাই মুগ্ধতার নীতি। এখন আমি তোমাকে একটা প্রশ্ন করতে চাই। আপনি কি কখনো লক্ষ্য করেছেন যে আপনি যে পাঁচজন লোককে সবচেয়ে বেশি সময় ব্যয় করেন, আপনার চিন্তাভাবনা এবং কাজ করার পথ তাদের মতোই হয়ে যায়? যদি তারা অলস হয়ে যায়, তাহলে আপনিও ধীরে ধীরে আলগা হয়ে যাবেন। যদি যারা আসক্তি হয়, তাহলে আপনার জীবনও অযৌক্তিক হবে। কিন্তু যদি আগ্নেয়গিরি এবং কঠোর পরিশ্রমী হয়, তাহলে আপনার আত্মাও একই জায়গা থেকে পানি বৃদ্ধি পাবে।
বন্ধুরা, খারাপ মানুষেরা প্রথমে তোমাকে ভেঙে না, তারা ধীরে ধীরে আপনার আত্মা ভিতরে থেকে ঠলা, ঠিক যেমন তারমানিক কাঠকে ঠলাচ্ছে। ভুল সামঞ্জস্যপূর্ণ থাকার মানে বিষাক্ত গাছের চেম্বারে বসে থাকা। বাইরে থেকে আপনি ঠান্ডা অনুভব করতে পারেন, কিন্তু ধীরে ধীরে সেই গাছটি আপনার জীবনের শিকড়ের মধ্যে বীজ দেবে। চাণক্যের শিক্ষা হচ্ছে, বোকার বন্ধুদের সাথে একা থাকা ভালো, কারণ বোকার দোষের শাস্তিও একজন বুদ্ধিমান মানুষের ভোগ করতে হবে। এখন একবার ভাবুন, যদি আপনার জীবন একটি নৌকা হয়, তাহলে আপনার সাথে বসে থাকা মানুষ যারা ছুরি চালাচ্ছে, যদি আপনার সাথে বসে থাকে, তাহলে নৌকাটি সমুদ্রে ডুবে যাবে। সুতরাং বোঝার বিষয়টি হল ভুল সামঞ্জস্যপূর্ণ স্বীকৃতি দেয়া এবং তা থেকে তাৎক্ষণিকভাবে দূরত্ব তৈরি করা। চাণক্য নীতি 4, আপনার চিন্তাভাবনা পড়ে না, না হলে জীবন পড়ে যাবে। বন্ধুরা, কখনো ভুলবেন না যে আপনার চিন্তা আপনার শক্তি। যদি আপনার চিন্তা দুর্বল এবং নেতিবাচক হয়, তাহলে জীবনও একইভাবে চলে যাবে। মানুষ আপনাকে হালকাভাবে নিয়ে যায় যখন আপনি নিজের চিন্তা দুর্বল করে ফেলেন। আচার্য চাণক্য বলেন, মানুষের সবচেয়ে বড় শত্রু হচ্ছে তার নিজের চিন্তা। যখন আপনি নিজেকে কম বুঝতে পারেন, একই চিন্তা ভয়, স্কিউ আর আপনার ভেতরে ব্যর্থতার বীজ বপন করে। এই চিন্তা আপনাকে বারবার ফেলে দেয় এবং তারপর আপনি উঠে দাঁড়ানোর সাহস হারিয়ে ফেলেন। আপনি কি মনে করেন যে সমস্যাগুলি খুব সহজ মনে হয় যখন আপনি ইতিবাচক মনে করেন? যখন তুমি নিজের উপর বিশ্বাস রাখো, তখন পথ নিজেই হয়ে যাবে। কিন্তু নেতিবাচক চিন্তা যখন আসে, প্রতিটি কাজ বড়, প্রতিটি চ্যালেঞ্জ ভারী এবং প্রতিটি স্বপ্ন অসম্পূর্ণ। তাই আপনার চিন্তাটাকে আরও শক্তিশালী করে তোলা দরকার। প্রতিদিন এমন কিছু জিনিস দিন যা আপনাকে উঠে দাঁড়াতে এবং লড়াই করতে শক্তি দেয়। আপনার মনকে এমন ধারণা দিয়ে ভরে ফেলুন যা আপনাকে উঠতে পারবে না। মনে রাখবেন, জীবন আপনাকে যা ভাবছেন তা আপনাকে দেবে। চিন্তা যদি বড় হয়, মেঝে বড় হবে। চিন্তা যদি ছোট হয়, তাহলে স্বপ্নও ছোট থাকবে। তাই আপনার চিন্তাভাবনা কমে যাবে না, কারণ যখন চিন্তা পড়ে যায়, তখন জীবন পড়ে যায়। এখন সময় এসেছে আপনার চিন্তাভাবনাকে নতুন মাত্রা দেয়ার। আপনার চিন্তাভাবনা পরিবর্তন করুন, যাতে কেউ আপনাকে হালকাভাবে নিতে না পারে।
চাণক্য নীতি ৫, রাগ জিতবেন না, না হলে সে তোমাকে খেতে পারবে। রাগ হচ্ছে এমন এক আগুন যা প্রথমে মানুষের ভেতরে পুড়ে যায় এবং তারপর ধীরে ধীরে তার চারপাশের সব সম্পর্ক ও পরিস্থিতি ভোগ করে। আমাদের প্রাচীন গুরু আচার্য চাণক্য এক মহান উদ্দেশ্য বলেছেন যে একজন ব্যক্তি তার রাগ নিয়ন্ত্রণ করতে পারে, আসলে পুরো বিশ্বকে জয় করতে পারে। এটা শুধু একটা জিনিস নয়, জীবনের একটা অমূল্য সূত্র।
এখন ভাবুন তো, জীবনে কতবার এমন ঘটনা ঘটেছে যে আপনার রাগ আপনার বিরুদ্ধে পেরেছে। একটা বিতর্ক থেকে কতবার কথা বললে, তাই সম্পর্কগুলো ফাটল বা বশ কাজ করে কিছু বলল, তুমি অবিলম্ব উত্তর দিয়েছ এবং ফলাফল হাতের নাগালে কাজ করতে চলে গেল। বাড়িতে রাগ হয় যখন একটি শব্দ বেরোয় যা বছর ধরে একটি সম্পর্ক হারিয়ে ফেলেছে। এটা আমাদের সবার সাথেই ঘটেছিল। এখন প্রশ্ন হচ্ছে, রাগ কেন উঠছে? এর জন্য দুটি বড় কারণ আছে। প্রথম, যখন আমরা মনে করি আমরা কোনো পরিস্থিতির নিয়ন্ত্রণ হারাচ্ছি। দ্বিতীয়ত, যখন আমরা মনে করি আমাদের শ্রদ্ধা বা সম্মান নষ্ট হচ্ছে। কিন্তু একটা জিনিস সবসময় মনে রাখতে হবে, রাগ আপনাকে শক্তিশালী করে না, কিন্তু এটি আপনাকে দুর্বল এবং অসুখী করে তোলে। আসল শক্তি হচ্ছে রাগ সত্ত্বেও আপনি শান্ত থাকুন, কারণ যে ব্যক্তি শান্ত থাকে সেই সঠিক ও চিন্তাভাবনা বুঝতে এবং সঠিক সিদ্ধান্ত নিতে পারে। এটা বোঝার জন্য একটি বড় উদাহরণ মহাভারত থেকে লাগে। চক্রব্যূহতে আটকে থাকা অবস্থায় তিনি ক্ষুব্ধ হয়েছিলেন এবং সঠিক কৌশল গ্রহণের জন্য তাড়াহুড়ো করে ভুল সিদ্ধান্ত নিয়েছিলেন, ফলে তিনি শহীদ হন। এটা ইতিহাসের একটি শিক্ষা যা রাগ কখনো সাহস বা বোঝার উৎসাহ দেয় না, বিপরীতে এটি সাহসী করে তোলে। এই কারণেই চাণক্য বলেছেন, রাগ নিয়ে যে কাজ করা হয়েছে তা সবসময় ধ্বংসের দিকে ঠেলে দেয়। যখনই আপনি রাগ করবেন, প্রথমে গভীরভাবে শ্বাস নিন। নিজেকে থামাও যে সামনের মানুষ তোমাকে প্রলোভন করতে চায়, তোমাকে উস্কে দিতে চায়। যদি তুমি ওই মুহূর্তে শান্ত থাকো, তাহলে বুঝেছ তুমি জিতেছ। কিন্তু যদি তুমি পচনশীল হয়ে থাকো, তাহলে কেউ তোমাকে হারানো থেকে বাঁচাতে পারবে না। অবশেষে চিন্তা করুন, যদি আপনি আপনার ভয়কে পরাজিত করেন, আপনার দুর্বলতা লোকান, ভুল সামঞ্জস্যপূর্ণ রেখে যান এবং সবচেয়ে গুরুত্বপূর্ণভাবে আপনার রাগকে অতিক্রম করেন, তাহলে আপনি আপনার জীবনে একটা বড় পরিবর্তন দেখতে পাবেন। আপনার চিন্তা পরিবর্তন হবে, আপনার দৃষ্টিভঙ্গি পরিবর্তন হবে এবং আপনার বিশ্ব পরিবর্তন হবে। বন্ধুরা, এটা তো শুরু। আরও নীতি আরও শক্তিশালী, বিপজ্জনক এবং চিন্তা করতে বাধ্যকর হবে। যদি কিছু তোমার হৃদয় স্পর্শ করে এই ভিডিওর মতো এবং মন্তব্য লিখি, আমি আমার ভাগ্য পরিবর্তন করব। এখন যা শুনবেন তা আপনার চিন্তা এবং জীবনকে নতুন রং দেবে। প্রস্তুত হও, আপনার চিন্তাভাবনা খুলুন এবং শিখুন কিভাবে প্রতিটি চ্যালেঞ্জ জীবনে সঠিক সিদ্ধান্ত গ্রহণ করে অতিক্রম করা হয়। চাণক্য নীতি নাম্বার ৬, রাজকে লুকিয়ে রাখতে শিখুন বা মানুষ তোমাকে অপচয় করবে।
বন্ধুদের দুর্বলতা কি? সে তার জিনিস থামাতে পারবে না। সুখের কথা বলতে চাইলে সবাইকে বলতে হবে, দুঃখজনক হলে এটা সবার সামনেই তার পুরো পরিস্থিতি খুলে দেয়। কিন্তু এটাই তার সবচেয়ে বিপজ্জনক ভুলে যাওয়া। আচার্য চাণক্য খুব ভালো বলেছেন, গুপ্তাম রহস্যমাইচি গুপ্তাম, অর্থাৎ বুদ্ধিমান মানুষ তার রাজকে কারো সামনে খুলতে পারে না। এখন ভাবুন, আপনি কি কখনো আপনার বিশেষ রাজকে এমন কাউকে বিশ্বাস করতে বলেছেন যে আপনি কাকে ভালোবাসেন, আপনার বাড়িতে কত টাকা আছে বা আপনার কোনো দুর্বলতা আছে? তুমি কি বিশ্বাস করো যে একই ব্যক্তি তোমার বিরুদ্ধে এই রাজ ব্যবহার করবে না? এই পৃথিবীতে কেউ এতটা বিশ্বস্ত নয় যে সে সবসময় তোমার গভীরতম রাজ লুকোচুরি রাখতে পারবে। মনে রাখবেন, রাজ শুধু দুই জায়গায় নিরাপদ, একটি তোমার হৃদয়ে আর অন্যটি কবরের মধ্যে। যদি আপনি অন্য কোথাও খোলেন তাহলে বুঝতে পারবেন যে বিপদটা আরও বেড়ে যাচ্ছে। রাজ বের হয়ে গেলে তারা তোমার বিরুদ্ধে অস্ত্র হয়ে যায়। আমি তোমাকে একটা গল্প বলছি এটা বোঝার জন্য। একসময় ছিল একটা রাজা যার অনেক দুর্বলতা ছিল। তার কান এত বড় ছিল যে সে সবসময় ক্যাপ পরত। তিনি তার এই রুলকে বলেছিলেন কারণ তিনি তার সম্পূর্ণ বিশ্বাস করেছিলেন। নাই প্রথমে এটা ছোট, কিন্তু ধীরে ধীরে তার মন ভারী হয়ে ওঠে এবং তিনি এই রাজকে অন্য কাউকে বলেন। সে বনে পৌঁছে যায় এবং অবশেষে সারা দেশে ছড়িয়ে পড়ে।
রাজার শুভেচ্ছা সম্পূর্ণভাবে পাতলা হয়ে গেছে, যে তার সবচেয়ে গোপন দুর্বলতা লুকিয়েছিল। সে শুধু একজন মানুষের উপর নির্ভর করে সবকিছু হারিয়ে গেছে। এটা আমাদের শেখায় যে আমাদের রাজকে শুধু আমাদের বোঝার ওপর বিশ্বাস করা উচিত। চাণক্যর বিশ্বাসের কথা বলেছেন, কিন্তু চিন্তা করে বোঝার মাধ্যমে রাজকে শুধু নিজের উপর বিশ্বাস রাখতে হবে। এখন প্রশ্ন হচ্ছে, তোমার কিছু রাজ কি অন্য কেউ আছে? যদি হ্যাঁ হয়, তাহলে সাবধান হন, কারণ একদিন রাজ তোমার বিরুদ্ধে একই ব্যবহার করা যেতে পারে। মনে রাখবেন, যদি জীবনে একটা বড় সিংহ থাকে, তাহলে তার দুর্বলতম লিঙ্ক প্রকাশ করা হলে সে একই দুর্বল লিঙ্ক দিয়ে হারিয়ে যায়। তাই রাজকে লুকিয়ে রাখতে শিখুন। আপনার শক্তি এবং দুর্বলতা উভয় আপনার হৃদয়ের মধ্যে হাত রাখুন। এই চাণক্য নীতি আমাদের শিক্ষা দেয় যে বোঝার এবং বোঝার সবচেয়ে বড় শক্তি। চাণক্য নীতিকে 7 বার চিহ্নিত করুন, না হলে আপনাকে আফসোস করতে হবে। বন্ধু, জীবনের সবচেয়ে বড় সত্য হল সময় কারোর জন্য অপেক্ষা করে না। কাউকে থামাতে না পারার সময় চলছে, তুমি প্রস্তুত কিনা বা না। আচার্য চাণক্য খুব সহজ এবং গভীর শব্দ কালোট আসমে বাদে বলেছেন, সবচেয়ে বড় ক্ষমতা সময়। সময়ের কথা বুঝতে পেরেছিল আর কে সময় হারিয়েছে সে সব হারিয়েছে। এখন চিন্তা করে দেখো, কাল থেকে তুমি কতবার পড়াশোনা শুরু করবে, অথবা পরের মাস থেকে তোমার ব্যবসা শুরু করবে, অথবা একটু বড় হয়ে যাবে, তাহলে আমি তোমার স্বপ্নকে অনুসরণ করব। কিন্তু সে কি কালকে এসে গেছে? না, কারণ সময়টা আঘাত হানতে থাকে এবং তুমি ভাবলে কাল থেকে কিছু একটা করবে। এটাই আসল প্রতারণা। সময় নীরবে চলে যায় এবং যখন পিছন ফিরে তাকায় তখন শুধু আফসোস হাতের কাছে নেয়। আমি সময় কাজ করতাম। সময়ের গুরুত্ব বুঝতে ইতিহাসের সবচেয়ে বড় উদাহরণগুলো দেখুন।
টমাস এডিসনকে নিয়ে যাও, যারা হাজার হাজারবার চেষ্টা করেছিল বৈদ্যুতিক বাল্ব খুঁজে বের করতে, কিন্তু সে কখনো বলতো না যে কাল সে এটা করবে, কিন্তু প্রতিদিন কাজ করবে। যদি সে সময়টাকে সম্মান না করত, তাহলে আজ পুরো পৃথিবী অন্ধকারে থাকবে। অথবা ভারতের ক্ষেপণাস্ত্রের দিকে তাকাও, ডক্টর এপিজে আব্দুল কালাম। যদি তারা তাদের ছাত্র জীবনেও বলে আমি এখন বিশ্রাম নিচ্ছি, তাহলে তারা কি এত উঁচু স্পর্শ করতে পারবে?
এটা চাণক্যের সরাসরি মন্ত্র। আগামীকাল যে কাজ করা যাবে তা করবেন না, কারণ সময়ের চেয়ে বড় শত্রু আর কোনো বন্ধু সময়ের চেয়ে বড় নয়। যদি আপনি সঠিক সময় ব্যবহার করেন, তাহলে একই সময়ে আপনাকে রাজা বানাবে, কিন্তু যদি তুমি তাকে প্রবাহিত করতে দাও, একই সময় তোমাকে নামহীনতার অন্ধকারে ঠেলে দেবে। এখন ভাবুন, যদি আপনি আপনার শাসন লুকিয়ে রাখতে শিখে থাকেন এবং আপনার সময়কে স্বীকৃতি দিতে পারেন, তাহলে পৃথিবীর খুব কম লোকই এমন ক্ষমতা পাবেন। এই শক্তি আপনাকে শুধু সফল করবে না, কিন্তু এটি আপনাকে আপনার স্বপ্নের কাছাকাছি নিয়ে যাবে। বন্ধুরা, এই জিনিসগুলি আপনার অভ্যাস উন্নত করার, চিন্তাভাবনা পরিবর্তন করার শুরু। আরও নীতি আরও বিপজ্জনক হবে এবং চিন্তা করতে বাধ্য হবে। তুমি নিজের কাছ থেকে শুনতে পাবে, হ্যাঁ, আমি আমার জীবন পরিবর্তন করতে পারি। জীবনে দুই ধরনের মানুষ আছে। প্রথমত, যারা তোমার স্বপ্নে জানে, আপনার চিন্তার উচ্চতা এবং আপনার ভিতরে লুকানো হীরা চিনতে সাহায্য করে। না হলে যারা আপনার স্বপ্ন নিয়ে কৌতুক করে, আপনাকে ছোট দেখান এবং ধীরে ধীরে আপনার আস্থা দুর্বল করে ফেলুন। চাণক্য এমন একটি রং সামঞ্জস্যপূর্ণ বলে, এটা তুমি যতই ভালোই থাকো না কেন,
যদি আপনার মেলঝোল ভুল মানুষ থেকে থাকে, আপনার চিন্তা, প্রকৃতি এবং ভাগ্য ধীরে ধীরে খারাপ হতে শুরু করে। চিন্তা করুন, যদি একটি সুন্দর কমল ফুল নোংরা পুকুর মধ্যে ফুলে যায়, তার সুবাস এখনও আছে, কিন্তু একই ফুল ময়লা হয়ে গেলে তার পরিচয় চলে যায়। অবশ্যই এই ধরনের মানব পরিচয় তার সামঞ্জস্যপূর্ণ দ্বারা তৈরি করা হয়। আমি তোমাকে একটা ছোট গল্প বলছি। একটা গরিব ছেলে খুব বুদ্ধিমান এবং কঠোর পরিশ্রমী ছিল, কিন্তু তার বন্ধুত্ব এমন এক বৃত্ত থেকে চলে যায় যার জুয়া, ওয়াইন এবং অলসতাতে পাতলা ছিল। শুরুতে ওই ছেলেটা ভেবেছিল, আমি আলাদা, আমি তাদের মতো হব না, কিন্তু ধীরে ধীরে সামঞ্জস্যপূর্ণ প্রভাব ছিল এবং যে একই পথে যেতে হবে। ফলাফল অধ্যয়ন করা হয়, কাজ ছাড়ানো হয় এবং একই ছেলে যে কখনো বড় মানুষ হতে পারে, ছোট ভুলের কারণে সে স্বপ্ন থেকে সরে গেছে। বন্ধুরা, এখন জেগে ওঠার সময় এসেছে। আপনার সময় শনাক্ত করুন, আপনার সামঞ্জস্যপূর্ণ বুঝতে এবং সঠিক উপায় নির্বাচন করুন, কারণ সময় এবং সামঞ্জস্যপূর্ণ এই দুটি জিনিসই আপনার ভবিষ্যৎ ফাউন্ডেশন। তাদের সঠিকভাবে বুঝুন এবং আপনাকে আফসোস করতে হবে। চাণক্য নীতি নম্বর ৮, বোকা ফেলোশিপ ধ্বংসের দিকে পরিচালিত করে। যেমন বোকা বা খারাপ সামঞ্জস্যপূর্ণ সবসময় ধ্বংস হয়। বন্ধু, এটা খুবই সত্য এবং অপরিহার্য সত্য যে আমরা আমাদের চারপাশের মানুষ থেকে অনেক কিছু শিখেছি, কিন্তু ক্ষতিগ্রস্ত হয়েছে। এখন নিজেকে জিজ্ঞাসা করুন যে আপনার সামঞ্জস্যপূর্ণ আপনাকে বাড়াতে যাচ্ছে নাকি টেনে নামাতে যাচ্ছে। আপনার বন্ধুরা কি আপনার স্বপ্নের কৌতুক করে নাকি সফল হতে অনুপ্রাণিত করে? আপনার সামঞ্জস্যপূর্ণ সময় বুঝতে বা আপনি অলস এবং যত্নহীন করিরই শেখায়। মনে রাখবেন, ভুল সামঞ্জস্যপূর্ণ একটি বিষাক্ত সাপের মতো যা ধীরে ধীরে আপনার ভাগ্যকে গিলে ফেলে। একই সময়ে সঠিক সামঞ্জস্যপূর্ণ একটি শক্তিশালী সূর্যের মতো যা ধীরে ধীরে আপনার সমস্যাগুলি উজ্জ্বল করে তোলে।
যদি আপনি এই চাণক্য নীতি পছন্দ করেন এবং আপনার জীবনে পরিবর্তন আনেন, তাহলে সাবস্ক্রাইব করুন এবং বেল আইকন টিপুন যাতে আপনি আরও গোপন রাজ শিখতে পারেন। মন্তব্যে আপনার প্রিয় নীতি কোনটি? মনে রাখবেন, কেউ আপনার শক্তি চুরি করতে পারবে না যতক্ষণ না আপনি দুর্বল হয়ে পড়েন। তাই সংযুক্ত থাকুন, শক্তিশালী থাকুন এবং এগিয়ে চলুন। সাবস্ক্রাইব করুন। আপনার জয় আপনার উৎস হোক। ধন্যবাদ।